মেঘের ভেলায় চড়ে মেঘরাজ্য ভ্রমণের ইচ্ছে আছে এমন পর্যটকদের প্রিয় স্থান malaysia র cameron highlands. এখানে সকালে সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত প্রতিটি মুহূর্ত মেঘ ছুঁয়ে যাবে। নয়নাভিরাম চা বাগান, স্ট্রবেরি বাগান, ক্যাকটাস ভ্যালি, বাটারফ্লাই পার্ক, নানা ধরনের ফুলের বাগান ও পাহাড় বেয়ে আসা ঝর্ণা রয়েছে ক্যামেরন হাইল্যান্ডে। অনিন্দ্য সুন্দর এই ক্যামেরন হাইল্যান্ডে, তাই সুযোগ পেলে আমরা চলে আসি। শীতের এই সকালে ঘুম থেকে জেগে পর্দা টেনে বাইরে তাকাতেই লক্ষ্য করলাম আমি যেন ভেসে আছি মেঘের ভেলায়। এ যেন মেঘ আর মেঘ, চারিদিকে মেঘেদের অবাধ বিচরণ। বেশ সুন্দর এ নয়নাভিরাম দৃশ্য, চমৎকার এ মন ভোলানো দৃশ্য দেখতে দেখতে রেডি হয়ে চলে এলাম nova highlands cafe তে। তো সকাল 8:30টার দিকে আমরা চলে এলাম ক্যাফেতে। তো এখানে ব্রেকফাস্টে ছিল বুফে খাবার। বুফে হলো খাবার পরিবেশনের একটি ব্যবস্থা, যেখানে সংস্কৃতি বা চাহিদা মাফিক খাবার একটি সর্বজনীন বা নির্দিষ্ট জায়গায় রাখা হয় এবং গেস্টরা বা যারা খাবেন তারা নিজেরাই নিজেদের খাবার পছন্দ মাফিক নিয়ে থাকেন। তো বুফে এক প্রকার ফ্রেঞ্চ বা ফরাসি রীতির সেবা, যা হোটেল, রেস্তোরাঁ এবং অনেক সামাজিক আয়োজন সহ বিভিন্ন জায়গায় এই সুবিধা প্রদান করা হয়। বুফে রেস্তোরাঁগুলো সাধারণত একটি নির্দিষ্ট মূল্যের বিনিময়ে আপনি যা খেতে পারেন এমন খাবার আপনাকে দেওয়া হয়ে থাকে। নাগরিক চিত্ত বিনোদনের ক্ষেত্রে খাবার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এখন। বলা চলে এখন রেস্তোরাঁ এবং খাবারই নাগরিক বিনোদনের মাধ্যম। তারকা হোটেল এবং রেস্তোরাঁয় বুফে কালচার জনপ্রিয় হয়ে উঠেছে। তারকা হোটেল তো বটেই, অনেক ভালো মানের রেস্তোরাঁগুলো অনেক সময় বুফে খাবার অফার দিয়ে থাকে। এছাড়াও অফিস পার্টি, কনফারেন্স ইত্যাদিতেও এখন বুফে খাবারের প্রচলন রয়েছে।
আমাদের আজকে বুফে ব্রেকফাস্টে ছিল হরেক রকমের খাবার, ভাত থেকে শুরু করে ব্রেড বা পাউরুটি, নুডলস, চাউমিন, সব ধরনের খাবারই ছিল। তো আমরা যে যার পছন্দ মতো খাবার খেয়ে নিলাম আজকে ব্রেকফাস্টে। তো ভিউয়ার্স, আমরা এবার cameron highlands এসেছি, 3 দিন 2 রাত থাকবো বলে। তো আজকে ব্রেকফাস্টে ছিল মোটামুটি সব ধরনের খাবার, যেগুলো আমরা পছন্দসই খাবার খেয়ে নিয়েছি। তো আজ এই ভিডিওতে আপনাদের সাথে ব্রেকফাস্টেরই আজকের বুফে ব্রেকফাস্টে কিছু আইডিয়া আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে।